নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট তোমাদের দেওয়ার আছে। বিশেষ করে মোহনবাগানকে নিয়ে অনেকগুলি আপডেট এই ভিডিওতে পেয়ে যাবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হলো মোহনবাগানের কোচ হিসেবে আমরা পরের মরশুমে কাকে দেখতে চলেছি। হাবাস কি কোচের দায়িত্বে থাকবে নাকি আবার টিডির পদে চলে যাবে? হ্যাঁ, হাবাস মোহনবাগানের সঙ্গে যুক্ত থাকবে এটা আমরা ধরে নিতেই পারি। তবে যদি কোচের দায়িত্বে না থাকে তাহলে সেখানে কিন্তু একটা নাম এই মুহূর্তে রিউমর হিসাবে বেরিয়ে আসছে, আর সেই নামটা হলো সের্জিও লোবেরা। এবং একটা সংবাদ মাধ্যম থেকেও দেখলাম এই খবরটা করা হয়েছে যে সের্জিও লোবেরা নাকি উড়িষ্যা এফসি ছাড়তে পারে, কারণ উড়িষ্যা নাকি এবছর বাজেট কমিয়ে দিতে চাইছে, তাই লোবেরাকে আর তারা রাখতে চাইছে না। আর মোহনবাগান সামনের আরও দু তিনটে মরশুমের কথা ভেবে একজন ভালো কোচকে দলের দায়িত্ব দিতে চাইছে, আর তাই সের্জিও লোবেরার নামটা ভেসে উঠছে। আর যেহেতু উড়িষ্যার সামনে এএফসি কাপের স্পট নেই, তাই হতেও পারে তারা বাজেট কমাতে পারে। তো এবার দেখো, যদিও সের্জিও লোবেরা মোহনবাগানে আসে তাহলে কিন্তু একজন খেলোয়াড়ের কপাল খুলতে পারে, সে হলো হুগো বুমোস। কারণ হুগো লোবেরার পছন্দের প্লেয়ার, আর হুগোর সঙ্গে এখনো 2 বছরের চুক্তি পড়ে আছে মোহনবাগানে। আর যদি হাবাস কোচ থাকে তাহলে হুগোর আর মোহনবাগানে থাকার কোনো সম্ভাবনাই নেই, সেক্ষেত্রে হুগো বুমোসকে ছেড়ে দেবে। আবার হাবাস কোচ থাকলে কাউকোর থাকার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। তো এবার দেখা যাক মোহনবাগানের কোচ হিসাবে আমরা কাকে দেখতে পাই। তো এই নিয়ে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, তাই আপাতত একটা রিউমর হিসাবেই এটাকেই ধরতে পারো। তো এরপরে যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো ব্রায়ান কালটাককে নিয়ে। তো এই ব্রায়ান kaltak হচ্ছেন একজন 30 বছর বয়সী ভানাতুর একজন সেন্টার ব্যাকের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। বর্তমানে খেলছে AFC cup champion Central Coast মারিনার্সের হয়ে। তো এই এএফসি কাপ চ্যাম্পিয়ন হওয়ার পিছনে এই ডিফেন্ডারটির ভূমিকা ছিল কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই ব্রায়ান কালটাককে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্ট শো করছে মোহনবাগান, যদিও তার সঙ্গে কিন্তু সেন্ট্রাল কোস্ট মারিনার এখনো 1 বছরের চুক্তি পড়ে আছে, তাই তাকে সাইন করতে গেলে মোহনবাগানকে ভালো একটা ট্রান্সফার ফি দিয়ে সাইন করাতে হবে। তো দেখা যাক এই সাইনিংটা মোহনবাগান কমপ্লিট করতে পারে কিনা। তবে মোহনবাগান যে ডিফেন্সে নতুন প্লেয়ার আনতে চাইছে এটা এক প্রকার কনফার্ম, আর তার জন্য তারা হ্যামিলকে ও ইউস্তকে সম্ভবত ছাড়তে চলেছে। বিশেষ করে হ্যামিলকে ছেড়ে দেবে, কারণ এমনিতেও তার সঙ্গে মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আর তার উপরে এই মরশুমে হ্যামিলের পারফরমেন্স আহামরি কিছু ছিল না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা এই সিজনে সোনার বুট জয়ী দিমিত্রি ডিয়ামান্টাসকে নিয়ে। তো এই প্লেয়ারটিকে কিন্তু ধরে রাখতে আগ্রহী কেরালা ব্লাস্টার্স। কেরালা তাকে রাখার প্রস্তাবও দিয়েছে, কিন্তু সে নাকি 4 কোটি টাকার মতো একটা ডিমান্ড করছে, যেটা কেরালা দিতে নারাজ। তার পিছনে এত টাকা খরচ করতে রাজি নয় কেরালা। তো এইরকম একটা পরিস্থিতিতে তাকে নিতে যেসব ক্লাবগুলি আগ্রহ দেখিয়েছিল তারা হলো বেঙ্গালুরু এফসি, ইস্টবেঙ্গল ও মুম্বাই সিটি এফসি। তো এবার দেখো, যেহেতু প্যারেরা দিয়াজ মুম্বাই ছেড়ে বেঙ্গালুরু এফসিতে সাইন করে দিয়েছে, সেহেতু কিন্তু এই ডায়ামান্টাকাসকে মুম্বাইয়ের জন্য ভালো একটা অপশান হতে পারে। কিন্তু মুম্বাই কি চাইবে 4 কোটি টাকা খরচ করে তাকে দলে নিতে, নাকি ইস্টবেঙ্গল এই টাকা খরচ করবে? তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।